Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগের স্বাগত জানিয়ে আজকে আরও আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে। তো এখন বেরোবো আমরা একটু গঙ্গার দিকে, মানে পানিহাটি গঙ্গায় যাব। তো যাচ্ছি আমি, হাজব্যান্ড আর আমার ছেলে। তো এদিকে আমি তৈরি হয়ে বাইরে বেরিয়ে গেছি, আর ছেলে গেটে তালা দিচ্ছে, আর ছেলের বাবা আগেই বেরিয়ে রাস্তার দিকে চলে গেছে।
তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তায়, মেঘ করেছে, মনে হয় বৃষ্টিই নামবে।
হাই করে দিলাম, হাই করে দিলাম।
হ্যাঁ, সব বাজার টাজার এখন বন্ধ। এই দেখ, একটা মাসি এখনো গুছাচ্ছে।
এদিকে এদিকে এইদিকে আবার ওদিকে
এদিক দিয়ে বাসে এখন উঠে পড়েছি, আর এখন ফাঁকা বাস, পুরো পুরো ফাঁকা বাস। বাবু আর আমি এখানে বসেছি, আর বাবুর বাবা বসেছে ওখানে।
ছেলের বাবা আমাকে বলছিল সামনে এখানে এসে বসো, তাই আমি বললাম না, আমার গা গুলোয়, আমার এই যে বাসের যে গন্ধটা ওটা আমি একদম সহ্য করতে পারি না।
যাই হোক, বাসটা কিন্তু ফাঁকা বল, ভিড় নেই।
কলেজ মাঠের প্যান্ডেলগুলো, কলেজ মাঠের প্যান্ডেলগুলো
হ্যাঁ হ্যাঁ,
ওরা কোন বাইরে ওরা ঘুরো না, টাপাস করে পড়ে যাবে।
আরে কেউ নেবে না। হ্যাঁ,
কেউ নেবে না, না পট করে পড়ে গেলে তখন ওই অত ধরো না জানলাটা বা ভেতর দিয়ে।
বাস থেকে নেমেই রিক্সায় উঠে পড়েছি, আর এই রিক্সাটা একদমই ঘাটের সামনে নামিয়ে দেবে।
কি গরম, অজস্র গরম বাবা।
বেঁচে গেলি এদের প্রায়।
কি রোদ্দুর রে।
ছেলে আর ছেলের বাবা স্নান করবে, তাই আমি বললাম তোরা তাহলে স্নান করে নে। ও বলছে যে না স্নান করবো না। আমাকে বলছে মা তুমি করবে? আমি বলছি আমি তো জামা কাপড় আনিনি, আর তাছাড়া এখানে একটু বাদেই লোকের ভিড় হয়ে যাবে, লোকের সামনে জামা কাপড় ছাড়া খুবই অসুবিধা। তো ওদেরকে বললাম তোরা স্নান করে নে, তো বলছে না আমরা এখন ওই পার যাবো, তারপরে এসে স্নান করব। তো চলো এখন যাব ওই পার। হ্যাঁ, ছেলে যেহেতু ফার্স্ট টাইম, ওকেও একটু ওই পারটা দেখানো উচিত, ও একটু হ্যাঁ দেখলে খুশি হবে ওর মনটা। তো চলো।
এখন যাচ্ছি ওই পার, লঞ্চে করে ওই পার যাব। বাহ কি লাগছে, কি সুন্দর লাগছে।
অনেকটা হেঁটে এসেছি তো আমার পায়ে ভীষণ ব্যথা করছে, তাই আমি একটু বসে নিলাম। এবার ঘাটের কাছে চলে এসেছি, নেমে পড়বো।
গরমে অবস্থা খারাপ। উফ, সারা রাস্তায় যদি একটু পাখা লাগানো থাকতো ভালো হতো, তাই না বল? ও বাবা কি গরম, একটা হাতে করে যদি একটা পাখা নিয়ে আসতাম ভালো হতো। আবার মেঘলা আকাশ, একটু বৃষ্টি হয়েও হলো না। এই যে মন্দির, বাবা এটা কি যাওয়ার রাস্তা? এটা জগন্নাথের মূর্তি। এবার ঘাটের দিকে যাব, এখানের ঘাটটা খুব সুন্দর। চলো।
ওই ঘাটের থেকে এই ঘাটটা খুব সুন্দর বাঁধানো, আর হচ্ছে পয় পরিষ্কারও আছে। ওই ঘাটটা সেরকম পয় পরিষ্কার না, নোংরা আছে। এখানেই বেশি লোক এসে গঙ্গার হাওয়া খায়। তো দেখো এত গরমের জন্য গঙ্গার ঘাটে সেরকম লোকও হয়নি, ফাঁকাই রয়েছে। আর কি অপূর্ব সুন্দর লাগছে। যদি মেঘলা না হতো তাহলেও আমার ক্যামেরাটা পরিষ্কার আসতো, বাট এতটাই মেঘলা ছিল আর এত গরমে না একটুও ভালো লাগছে না।
এই তোরা জলে নেমে কি করছিস? চান কর।
এমন দিন গেছি, কপালটা ভীষণ খারাপ, কোনো শান্তি পাচ্ছি না।
হ্যাঁ,
তার মধ্যে একটু হাওয়া নেই যে একটু গঙ্গার ধারে এসে একটু গঙ্গার হাওয়া খাবো, একটু হাওয়া নেই।
এখানেও তো ভালো জল।
আর ছেলে আর ছেলের বাবা দেখো গঙ্গায় নেমে গায়ে মুখে জল দিচ্ছে, ওরা গরমে আর পাচ্ছে না, ওরা নেমে গেছে।
এ বাবা, বাবু একটু ভালো জল নিয়ে আমার মাথায়।
তো আমি তাই বলছি যে স্নান করে নে, তাও বলছে না স্নান করবো না।
না না, অত দিস না।
তো আমি বললাম ঠিক আছে, আমার মাথায় একটু জল দে। তো ও এমন জল দিয়েছে পুরো আমাকে ভিজিয়ে দিয়েছে।
কত দিল?
তো যাই হোক, আমি ওকে একটু বকাবকি করছিলাম। দেখো বাবা আর ছেলে কী কাণ্ড শুরু করেছে। এখানে বালি পড়েছিল, সেই বালিগুলোকে ধুচ্ছে দুজনে মিলে। এখন এই জায়গাটা মনে হয় পুরো পরিষ্কার করে দিয়ে তারপর বাড়ির দিকে যাবে। তো যাই হোক, বেশিক্ষণ না থাকবো না, খুব গরম লাগছে, এবার চলে যাব। তো চলো
চলে যাচ্ছি ফেরিঘাটে, এবার ওই পার যাব। মন্দির ঘোরা হয়ে গেল আমাদের, এবার বেরিয়ে গেছি রাস্তায়। ওই যে লঞ্চ, ঢেউ দিচ্ছে কি বাবা, এরকম হাওয়া দিলে ভালো লাগে, গরম লাগছে। যাওয়ার সময় একটু হাওয়া ছিল, সব মন্দির চারিদিকে সব চলে এসেছি কিন্তু আমরা। এবার নামবো আমরা, চলে এসেছি এইবার। মাথাটা সরা বাবু।
এদিকে বাবু আর বাবুর বাবা স্নান করতে নেমে গেছে গঙ্গায়। আমার কাছে জামা কাপড় দিয়ে গেছে, আমি নিয়ে বসে আছি। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। ওই ঘাটে গেছিলাম, একটুও হাওয়া পাইনি, আর এখানে এসে আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বসেই থাকি। গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে দেখো কুকুরগুলো কি সুন্দর ঘুমাচ্ছে। গঙ্গার যেহেতু হাওয়া পাচ্ছে না, মনের আনন্দে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
লঞ্চ চলে যাচ্ছে এই ঘাটে। এটাতে করে আমরা আসলাম, আবার এটাতে এখন লোক নিয়ে চলে যাচ্ছে ওই পার। হ্যাঁ ওঠো ওঠো। নিয়ে নিলাম আইসক্রিম।
এই যে অটোতে উঠে পড়েছি। আর এদিকে বাবুর বাবা বলল কি খাবে তুমি? আমি বলছি আমার ভীষণ গরম লাগছে, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। তো আমি একটা ছেলে একটা আইসক্রিম কিনে নিলাম, নিয়ে অটোতে বসে বসে দুই মা পেয়ে খাচ্ছি আর চলে যাচ্ছি বাড়ির দিকে।
বাড়ি এসে জামা কাপড়গুলো সব ধুয়ে মেললাম। তারপরে এই যে চপ আর মুড়ি নিয়ে বসেছি। ছেলের বাবা চপ নিয়ে এসেছিলো আর ঘরে মুড়ি ছিল। আর ও ওদিকে বারান্দায় রান্না করছে, ডুমুর রান্না করছে, ডুমুর। হুম বলছে কি বলো, কাজের লোক রান্না করছে, শোনো তাহলে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। খুবই ক্লান্ত, টাটা।